السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله وكونوا مع الصادقين আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কেমা tuhibbu wa tardha adada ma tuhibbu wa দরবার শরীফ করতিকায় জিতু উলামা মাশায়েখ মতবিনেময় সভা উপস্থিত আছেন দেশ বরেণ্য উলামায়ে کرام সম্মানিত আল্লাহ পাকের সুক্রিয়া জ্ঞাপন করছি সর্বপ্রথম যিনি আমাদেরকে আজকের এই মত বিনিময় সভায় হাজির হওয়ার তৌফিক দান করেছেন আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ আমি তারপরে আপনাদের সুক্রিয়া জ্ঞাপন করছি যেহেতু আপনারা আলামায় ক্যারম জাতির রাহবার প্রচণ্ড ক্রষ্ট করে মসলদারে বৃষ্টির মধ্যে সব কিছু উপেক্ষা করে আজকে বানিয়াপাড়া দরবারের ডাকে আপনারা সাড়া দিয়েছেন আল্লাহ রসুল বলেছে মাল্লামিয়া সাল্লামিয়াস করিল্লা। যে মানুষের শুক্রিয়া আদায় করে না সে আল্লাহর শুক্রিয়া আদায় করে না সেজন্য আপনাদের সুক্রিয়াও আদায় করছি অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং মোবারকবাদ জানাচ্ছি সম্মানিত হাজিরিন আজকে এই প্রোগ্রাম বিশাল বড় আকারের কোনো প্রোগ্রাম না আপনারা দেখতেই পাচ্ছেন বেশিরভাগ ওলামায় ক্যারাম এখানে হাজির হয়েছেন যারা জাতিকে রাস্তা দেখাচ্ছে আপনারাই তো জাতিকে রাস্তা দেখান আপনারাই মাসাজিদগুলির নেতৃত্ব দেন মাদারিসগুলির পরিচালনা করেন আপনারাই এ জাতির রাহবার কর্ণদার আপনাদের কথায় সব চলে একদিন আপনাদের ইশারায় এ দেশও চলবে ইনশাআল্লাহ সম্মানিত হাজিরির এই পৃথিবীর শুরুলগ্ন থেকে আল্লাহ পাক মানব জাতির হেদায়েতের জন্য নবী এবং রসুলদেরকে প্রেরণ করেছেন সেই ধারাবাহিকতায় আদম থেকে শুরু করেছেন আমার নবী আপনার নবী নুর নবী মোহাম্মদুর রসুল্লাহি সাল্লাম পর্যন্ত নবুয়ত এবং রেসালতের দরজাকে বন্ধ করে দিয়েছেন আর কোনো দিন নবী এবং রসুল আসবে না দিন প্রচারের দায়িত্ব পালন তারা করবে না কোনো দিন কিতাব নাসিল হবে না কোনো কোনোদিন ও কোনো নবীর কাছে আগমন করবে না এই বিশাল দায়িত্বের ভার আল্লাহ পাক অর্পণ করেছেন যারা নবী এবং রসুলদের ওয়ারেস আলে মোলামা পীর মাসায়েক। যারা আলে মোলামা পীর মাসায়েক। তারাই মানুষদেরকে কোরআনের কথা বলবে হাদিসের কথা বলবে সঠিক রাস্তা সঠিক পথ তারাই প্রদর্শন করবে যাদের মধ্যে এলিম নাই যাদের মধ্যে জ্ঞান নাই বুদ্ধি নাই কোরআনের এলিম নাই তারা পারবে না আজকে এই সভা অন্য কোনো সভা নয় বহুদিন আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হয়তো বা অনেকের সাথে হচ্ছে না আপনারা যে ক্ষোভ অপরিচিত এমন নয় আপনারা যে আমার খুব দূরের মানুষ এমন নয় আপনারা বেশিরভাগই আমার খুব কাছের আমার অন্তরের আমার ভালোবাসার মানুষ সম্মানিত হাজরি নবী রসুলদের পরে দিনের কাজ সাহাবাই কেরাম আনজান দিয়েছেন তাবিন তাবিনাবিন্দালিন খলাফায় রাশিদিন চার তরিকার ইমামগণ আঞ্জাম দিয়েছেন চাট তরিকার অলি আল্লাহ গন কাদিয়া চিস্তিয়া নকশবন্দিয়া মুজদ্দিদিয়া এই তরিকার ওলামায় ক্যারাম পীর মশায় গণ এই দিন প্রচারের কাজ করেছে। আসলে পীর আলে মোলামা মাসাদের যারা এই পৃথিবীতে আছে সবার একটাই লক্ষ্য যেন প্রত্যেকটা মানুষের ধারে ধারে প্রত্যেকটা মানুষের কাছে কাছে আল্লাহর কোরআনের কথাগুলি স্পষ্ট আকারে বলা যা যায় ঠিক কিনা বলে সম্মানিত হাজিরিন ভাইয়েরা বন্ধুরা সেই ধারাবাহিকতায় আপনারা জানেন বানিয়া দরবার শরীফ গত তিন শত বছর যাবৎ দিন প্রচারের কাজ করছে আপনারা জানেন বানিয়া দরবারের মূল পীর ছিলেন যিনি মরহম যিনি হাফেজ কোরআন সুফিয়ে বাঙ্গাল ছিলেন যিনি আরব দেশের আরফ ময়দানে খদ্বা দেওয়ার সুযোগ পেয়েছিলেন যাকে নির্দিষ্ট করে সময় দেওয়া হয়েছিল কিন্তু তিনি নির্দিষ্ট সময়ের থেকে অনেক বেশি আলোচনা করেছিলেন সময় শেষ হয়ে গেছে এ কথা বলার পর্যন্ত সাহস কারো ছিল না সুযোগও হয় নাই হয়তোবা ওনাকে পাক সেই ময়দানে দিন প্রচারের সুযোগ লম্বা করে দিবেন এই কারণে কারো মাথায়ও ছিল না যে হুজুর আপনাকে শেষ করতে হবে দীর্ঘ বক্তৃতা আওয়াজ সেখানে তিনি আরবি ভাষায় দিয়েছিলেন তিনি আর কেউ ছিলেন না তিনি ছিলেন সুফি ফতে আলী রহমতুল্লায় লাইর একজন জবরদস্ত উলুল আজম সম্মানিত একজন খলিফা সম্মানিত হাজিরিন আপনারা জানেন বাংলাদেশে যে সমস্ত তরিকাগুলি দিন প্রচার করছে যেমন জনপুরের সিলসিলার পীরমা শাহেকগণ ফুরফুরার সিলসিলার পীরমা শাহেকগণ ফুরফুরার আবু বাকর সিদ্দিক রহমতুল্লায় খলিফাগণ আওলাদগণ দেশে দিন প্রচারের কাজ করছে ফুরফুরা আর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ ছিলেন ফুরফুরা আর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ ছিলেন নূর মোহাম্মদ নিসামপুরী রাহমাতুল্লাহ খলিফা সুফি ফতিয়ালি রাহমাতুল্লাহ আলাইহীর খলিফা সুফি ফতিয়ালি রাহমাতুল্লাহ আলাইহী ছিলেন নূর মোহাম্মদ নিসামপুরী রাহমাতুল্লাহ খলিফা চ সুফি ফতে খলিফা যেভাবে ছিলেন আবু বাকর সিদ্দিক রহমাত ঠিক সেভাবে আমাদের বানিয়াপার দরবারের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আব্দুর রহমান পীর সাহেব রহমতুল্লাহ তিনিও সুফি ফতে রহমতুল্লাহ খলিফা ছিলেন দিন প্রচারের কাজ বাংলাদেশে এসে শুরু করলেন বহুদিন পর্যন্ত উনি একটি জায়গায় প্রায় বারো বছর পর্যন্ত উনি আবাদত করেছেন আসার পরে তারপরে ওনার ছেলে সুফি মৌলানা মোহাম্মদ সুজাত আলী পীর সাহেব রহমতুল্লাহ আলাই দিন প্রচারের কাজ করেছেন তিনার এই তরিকা তিনার এই কাজ অসম্পূর্ণ কাজকে তিনি সম্পূর্ণ করার চেষ্টা করেছেন সম্মানিত হাজির তারপরে উনি যখন ইন্তেকাল করলেন ওনার পরে আমার দাদাবরহোম হজরতুল হাজ আলহাজ মৌলানা মোহাম্মদ আব্দুর রৌফ পীর সাহেব রহমচুল্লা তিনি দিন প্রচারের কাজ করেছেন তিনি ছিলেন সাহেবুল কাস একজন আল্লাহর আব্দুর রহমান পীর সাহেব রহমতুল্লাহ যেভাবে শাহিবুল কাস ছিলেন সুজাত আলী পীর সাহেব রহমতুল্লাহ সাহেবুল কাস ছিলেন কাশফের অধিকারী ছিলেন ঠিক এইভাবে আব্দুর রৌফ পীর সাহেব রহমতুল্লাহ এলো কাশফের অধিকারী ছিলেন তারপরে উনি দিন প্রচারের কাজ করতে লাগলেন দরবারের প্রসার প্রচার হতে লাগলো মানুষের মাঝে দিনের কাজ কোরআনের কথাগুলি বলতে লাগলেন দিনের কথা ছড়িয়ে দিতে লাগলেন আপনারা জানেন তারপরে আমার পিতা আবুল কাসেম্প সাহেব রহমতুল্লাহ দিন প্রচারের কাজ করলেন তিনি একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন হাফিজিয়া মাদ্রাসা দরবারের অসম্পূর্ণ অনেক কাজ সম্পূর্ণ করার চেষ্টা করলেন তারপরে ওনার ইন্তিকাল হয়ে গেল গত দুই হাজার চোদ্দো সালে আপনারা জানেন আমার পিতা দিনের জন্য জাহাজ করেছে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণার দাবিতে কুমিল্লার টাউন হল ময়দানে বিশাল বড় সমাবেশে অংশগ্রহণ করেছে লাখো মানুষের সামনে এদেশের সরকারকে উচ্চে বলেছিলেন যে বাংলার জমিনে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতেই হবে এই ধরনের একটা দাবি কুমিল্লার টাউন হলে করেছিলেন সম্মানিত হাজিরিন তারপরে উনি বাতেলদের বিরুদ্ধে জাহাব করেছেন তিনি ভণ্ডপীঠদের বিরুদ্ধে জাহাব করেছেন তারপরে এক পর্যায়ে ওনাকে একটি ফতুয়ার কারণে দুইটি মাস জেলখানায় থাকতে হয়েছিল জেলখানার মর্যাদা অনেক নবী রসুলদের হয়েছে অনেক অলি আল্লাদের হয়েছে সেই সন্ন্যত পালন করে চোদ্দো সালের রোজার মাসের সতেরো তারিখে বদর দিবসে উনি আমাদেরকে এতিম করে আমাদেরকে ছেড়ে দিয়ে তিনি বানিয়াপাড়া দরবারের মসজিদের দক্ষিণে আল্লাহর অলিদের কাতারে শুয়ে পড়লেন রেখে গেলেন আমাদের মতো এতিমদেরকে আমরা ভেঙ্গে পড়েছিলাম কিন্তু মুসলমান হিসাবে ভেঙ্গে পড়ার জাতি তো আমরা নই আমরা আবার সাহস নিয়ে শক্তি শক্তি আল্লাহ থেকে প্রার্থনা করে কাজ করতে লাগলাম আল্লাহ রহমতে আপনারা দেখছেন বানিয়াপাড়া দরবার বাংলাদেশে একটি প্রতিষ্ঠিত দরবার আলহামদুলিল্লাহ সম্মানিত হাজরির আপনাদের দয় কাজ করে যাচ্ছি মেহনত করে যাচ্ছি দিন প্রচারের কাজই উদ্দেশ্য আজকে আপনাদেরকে দেখেছি অন্য কোনো কারণ নয় বহুদিন দেখা সাক্ষাৎ হচ্ছে না আপনাদেরকে নিয়ে একটু বসলাম একসাথে একটু চা খাব একসাথে একটু আলোচনা হবে দেখা হবে ভালোবাসা বাড়বে কিভাবে সারা দেশব্যাপী আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে দিনের প্রচার প্রসারের কাজ করতে পারি বিশেষ করে ঢাকা নারায়ণগঞ্জে কিভাবে আমরা দিন প্রচারের কাজ এবং তাসৌফ তরিকার কাজ করতে পারি সে বিষয়ে হয়তোবা আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন সম্মানিত হাজরিন আবারও শেষ পর্যায়ে বিদায় লগ্নে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমরা আজকের প্রোগ্রাম বেশি লম্বা করবো না অল্প সময়ে আমরা এখান থেকে বিদায় হব যারা এখানে এসেছেন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এইভাবে যখনই ডাকবো ইনশাল্লাহ আপনারা আমাদের আমাদেরটাকে সারা দিবেন আমাদের পর যখন ডাকবেন ইনশাল্লাহ আপনাদের যে কোনো কাজে আমরা জান এবং মাল নিয়ে হাজির হব ইনশাআল্লাহ সম্মানিত হাজির আজকের প্রোগ্রামের আরেকটি উদ্দেশ্য আপনাদের সাথে পেশ করতে চাই যা আমি মোনাজাতের আগে বলবো ইনশাল্লাহ অবশ্যই আপনারা সে পর্যন্ত থাকবেন এবং শুনে যাবেন ওমা ইল্লা বিল্লা ওয়ালসালামু আলিক রহমতুল্লা